একজন ভালো টেকনিশিয়ানের সংজ্ঞা কি? অনেকেই তো মোবাইল রিপেয়ারিং এর কাজ করেন, কিন্তু ভালো টেকনিশিয়ান তা কিভাবে বুঝবেন? প্রথমত একজন ভালো টেকনিশিয়ান সবসময় চেষ্টা করেন যে কোনো কাজ করুক, সেটা ছোট হোক বা বড় হোক, সে কিন্তু পারফেক্টলি করার চেষ্টা করে কাজটাকে। ধরুন কোনো ফোনে চার্জিং পোর্ট চেঞ্জ করার সময় শুধুমাত্র চার্জিং পোর্টটা বসিয়ে কাস্টমারকে ফোনটা চার্জে দেখিয়ে দিয়ে বিল নিয়ে নেওয়াই কোনো মেকানিকের কাজ হতে পারে না। একজন মেকানিকের কাজ হচ্ছে ভালোভাবে চার্জিং পোর্টটাকে লাগিয়ে দেওয়া, যাতে করে পরবর্তীতে কাস্টমার ছয় মাস এক বছর অন্তত ফোনটা ব্যবহার করতে পারে ভালোভাবে, এবং কোনো কারণে যদি ওই কাস্টমার ওই ফোনটা অন্য কোনো দোকানে খোলায়, অন্য কোনো দোকানদার যেন বলতে না পারে যে কোত্থেকে কাজ করাইছেন, ফোনের এই অবস্থা কেন। যদি আগের টেকনিশিয়ান মোটামুটি ভালোভাবে কাজটা করে দেয়, তখন কিন্তু ওই মেকানিক ফোনটা খোলার পর বলবে যে না, যেখান থেকেই কাজ করাইছেন মোটামুটি ভালোভাবেই লাগাই দিছিল, আপনার সমস্যার কারণেই এখন আবার নষ্ট হয়েছে ফোনটা। তখন কিন্তু ওই আগের মেকানিকের প্রতি কাস্টমারের একটা আস্থা জাগবে। আর আরেকটা কথা হচ্ছে, যারা মোটামুটি মার্কেটে অনেকদিন থেকেই কাজ করতেছে এসব লাইনে এবং এবং লং টাইম ধরে এই লাইনে কাজ করতে চায়, তারা কিন্তু কখনোই আসলে কাস্টমারকে বাজে সার্ভিস দিবে না। তারা সবসময় চেষ্টা করবে আজকে যে কাজটা করেছি কাস্টমারকে ভালো সার্ভিস দিলে কাস্টমার পরবর্তীতে আবার কোনো সমস্যা হইলে আমার কাছে এই ফোনটা নিয়ে আসবে, বা কোনো আত্মীয় স্বজনের ফোনে সমস্যা হইলেও কিন্তু আমার কাছে নিয়ে আসবে। এ ধরনের চিন্তা ভাবনাই হচ্ছে ভালো টেকনিশিয়ানের লক্ষণ।